আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত বৃন্দ, আজকে আমরা আলোচনা করব বর্তমানে আমাদের দেশের মধ্যে সংবিধান নিয়ে বিভিন্ন কথা উঠছে, সংবিধান থেকে আল্লাহর নাম বাদ দিয়ে দেওয়ার কথা উঠছে। তো এক্ষেত্রে ইসলাম কি বলে, সংবিধান থেকে আল্লাহর নাম বাদ দিয়ে দিলে ঈমান থাকবে কিনা, দিক নির্দেশনাগুলা কি কি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সংবিধানের মধ্যে আল্লাহ তাআলার সংবিধান থেকে আল্লাহ তাআলার নাম বাদ দেওয়া যাবে না। যেই সংবিধান থেকে আল্লাহর নাম বাদ দিয়ে দেওয়া হবে সেটা কখনো পরিপূর্ণ সংবিধান হতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে, দেশের মধ্যে তো বিভিন্ন ধর্মের মানুষই বসবাস করে, তো সেক্ষেত্রে অনেক মানুষ বসবাস করার ক্ষেত্রে অনেক মানুষ যেহেতু বসবাস করে, তো তারাও তো আল্লাহর নামটা পড়লো। হ্যাঁ, যেহেতু এটা মুসলিম দেশ, অধিকাংশ মানুষ মুসলিম, সেক্ষেত্রে অবশ্যই এখানে আল্লাহর নাম থাকতে হবে। যারা বিভিন্ন ধর্মের মানুষ, সনাতন ধর্মী অথবা বিভিন্ন ধর্মের মানুষ, তারা এই অংশটা বাদ দিয়ে অন্যটুকু তেলাওয়াত করুক, অন্যটুকু পড়ুক, অন্যটুকু মানুক, এটা তার দরকার নাই। সে যে যার ধর্ম নিয়ে আছে সে সেখানে সন্তুষ্ট থাকুক। কিন্তু যেহেতু অধিকাংশ মুসলিম এই দেশে মানুষ, মুসলমানদের দেশ, এমনকি আপনি আমি উমরার মধ্যে গিয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান যেই বাড়িটা কাবা শরীফের পাশে, এখানে বর্তমানে সৌদি সরকার দোতলা বানিয়ে রেখেছে। এর আগে এটা খোলা ছিল, এটা একটা লাইব্রেরি বানানো হয়েছে, ওখানে গিয়ে মানুষ বই পড়তো। কিন্তু এখন ওই ঘরটাই পুরো বন্ধ করে দিয়েছে, ওখানে গিয়ে মানুষ বিভিন্ন ধরনের মানে বিদাতি বিদাতজনকের কাজ করে, এই জন্য ওই ঘরকে এখন সৌদি সরকার বন্ধ। এই কথাটা বলার কারণ হচ্ছে, ওই ঘরের সামনে বাংলায়ও আমাদের দেশের ভাষা লেখা আছে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা বাড়ি, এই সেই বিষয়ে দিক নির্দেশনা দেওয়া, ইন্দোনেশিয়ার ভাষা লেখা। তো মুসলমানরা বেশি সৌদিতে যায়, মানে এই চায়নারা যারা মুসলিম আছে তাদের ভাষা কিন্তু সেখানে লেখা নাই। কেন নাই? কারণ কম মানুষ যায়। ঠিক এই দেশটা যেহেতু মুসলমানদের দেশ, অধিকাংশ মানুষ মুসলিম, সেক্ষেত্রে অবশ্যই ইসলামটাকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর নাম থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।